টানা বৃষ্টি আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কানাইঘাটে আবারও রেকর্ড পরিমাণ বন্যার সৃষ্টি হয়েছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কানাইঘাট দক্ষিণ বাজারে। আমি যদি বাজারের কথা বলি, তাহলে গোটা বাজারই কিন্তু প্লাবিত। পাশাপাশি গোটা উপজেলার একই চিত্র, অর্থাৎ গোটা উপজেলায় কিন্তু শুধু পানি আর পানি। এক কথায় যেদিকে এই মুহূর্তে চোখ যাবে, সেই দিকেই শুধু পানি ছাড়া আর কিছুই চোখে পড়ে না। আমি আপনাদেরকে এই মুহূর্তে জানিয়ে রাখি যে সুরমা নদীর বিপদসীমার 140 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আপনারা জানেন যে, আমি যদি একটু পূর্বের কথা বলি, তাহলে আপনারা জানেন যে গত রবিবার কানাইঘাট উত্তর বাজার সামান্য প্লাবিত হয়েছিল। তারপরে কিন্তু সোমবার, অর্থাৎ গতকাল পবিত্র ঈদুল আজহা পালিত হয়েছে এবং আজ সকাল থেকেই মূলত, অর্থাৎ ভোর থেকে মূলতই কিন্তু বন্যার পানি বৃদ্ধি পেয়েছে। এবং সুরমা নদীর কথা যদি আমি বলি, তাহলে আজ সকালেই 138 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছিল। এই মুহূর্তে 140 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। অর্থাৎ গোটা উপজেলার একই চিত্র। আমি আপনাদেরকে এখন বাজারের চিত্রটি ঘুরে ঘুরে দেখাবো। তার পূর্বে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল পবিত্র ঈদুল আজহা ছিল, অর্থাৎ কুরবানির ঈদ। সেই ঈদও কিন্তু নিম্ন অঞ্চলের কয়েক হাজার মানুষ, প্রায় 50 হাজারের মতো মানুষ, তারা কিন্তু পানিবন্দী ছিল। অনেকেই কিন্তু কুরবানি করতে পারেনি পানির মধ্যে। এছাড়াও উপজেলার কোনো জায়গায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়নি, কারণ সিলেটে এবং আমাদের কানাইঘাটে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির কারণেই কোনো ঈদগাহে ঈদের জামাত আদায় হয়নি। প্রতিটি জামাতই কিন্তু মসজিদে আদায় করা হয়েছে এবং ভারী বৃষ্টির কারণে যে যেভাবে পারছিল তারা কিন্তু কুরবানি করছিল। আর আজকে অর্থাৎ ঈদের পরের দিন আজ সকালেই কিন্তু গোটা উপজেলা প্লাবিত হয়েছে। আমি বেশ কয়েকটি জায়গার খোঁজখবর নিয়েছিলাম, অর্থাৎ প্রায় 30 থেকে 35 জন লোকের সাথে, উপজেলার বিভিন্ন প্রান্তের লোকের সাথে আমার কথা হয়েছিল। এর মধ্যে বেশ কয়েকটি ফোন রিসিভ হয়নি, অর্থাৎ বা বন্ধ পাওয়া গেছে এবং আরও কয়েকটি, যারা ফোন ধরেছেন তারা সবাই জানিয়েছেন একই কথা যে, "ভাই, আমাদের ঘর বাড়ি প্লাবিত হয়েছে।" আমি যদি পৌরসভার কথা বলি, তাহলে পৌরসভার প্রায় নন্দিরাই, ধর্মপুর এবং পিল্লাকান্দি ব্যতীত প্রতিটি গ্রামের মধ্যেই কিন্তু পানি ঢুকে পড়েছে। পাশাপাশি আমি যদি আপনাদেরকে এই যে উপজেলার বিভিন্ন জায়গার কথা বলি, বিশেষ করে 1 নাম্বার ইউনিয়ন লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নের কথা, তাহলে সেই পূর্ব ইউনিয়ন এবং লক্ষ্মীপ্রসাদ পশ্চিম ইউনিয়ন, বিশেষ করে সুরইঘাটের এলাকা এবং এই যে বুবাহাওর সংলগ্ন এলাকা এবং দিঘির পাড়ের যদি কথা বলি, তাহলে দিঘির পাড়, সাতবাগের যদি কথা বলি, তাহলে সাতবাগ এবং চতুল ইউনিয়ন সহ সদর ইউনিয়ন সহ 7 নম্বর দক্ষিণ বাণীগ্রাম, 8 নম্বর জিঙ্গাবাড়ি এবং 9 নম্বর রাজাগঞ্জ, উপজেলার প্রতিটি গ্রামে কিন্তু অর্থাৎ উপজেলার প্রত্যেকটি জায়গার প্রত্যেকটি গ্রামই কিন্তু প্লাবিত বন্যার পানিতে। বিশেষ করে নিম্ন অঞ্চলের যে জায়গাগুলো রয়েছে, সেই জায়গাগুলোতেই কিন্তু ঘরবাড়িতে মানুষের পানি উঠে পড়েছে, অর্থাৎ প্লাবিত হয়েছে ঘরবাড়ি। পাশাপাশি যে সকল কিছু উঁচু স্থান ছিল, সেই উঁচু স্থানগুলোর প্রত্যেকটি বাড়িতে ঘরে পানি না উঠলে প্রত্যেকটি বাড়িতে কিন্তু পানি ঢুকে পড়েছে, অর্থাৎ লোকালয়ে পানি ঢুকে পড়েছে। সুরমা নদীর প্রায় পাঁচটি পয়েন্ট দিয়ে পানি প্রবেশ করছে। আপনারা জানেন যে ভারতের মেঘালয়ের চেরাপুঞ্জিতে যে পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে গত কয়েকদিন, অর্থাৎ 10 মিলিলিটারের উপরে কিন্তু বৃষ্টি রেকর্ড করা হয়েছে। এবং আমি যদি আমাদের কানাইঘাটের কথা বলি, বিশেষ করে সিলেট ব্যতীত, তাহলে কানাইঘাটে টানা ভারী বৃষ্টি হচ্ছে। সব মিলিয়েই কিন্তু বন্যা ব্যাপক আকার ধারণ করেছে। এই মুহূর্তে যে বন্যা সৃষ্টি হয়েছে, সেই বন্যা কিন্তু অতীতের হয়তো সকল রেকর্ড ভঙ্গ করবে, এমনটাই ভাবনা করছেন, এমনকি এমনটাই চিন্তা করছেন এলাকার মানুষ। তো দর্শক, এই যে দিবারাত্রি এবং বাই বাই রেস্টুরেন্টের দৃশ্য। এই বাজারে, অর্থাৎ দক্ষিণ বাজারের এই জায়গাটি সবসময় জমজমাট থাকে, এখানকার প্রচুর লোকজন থাকেন, কিন্তু কেবলমাত্র তারাও কিন্তু ভয়ভীতির মধ্যে আছেন। এই যে যে কোনোই মুহূর্তে তাদের দোকানে পানি উঠে পড়বে, এমনটাই ভয়ভীতির কারণেই তারা কিন্তু মালামাল সাবধান রাখছেন। আমি উপজেলার আরও কিছু, এই যে কানাইঘাটের আরও কিছু কয়েকটি দোকানের কথা যদি বলি, তাহলে প্রত্যেকটি দোকানই তারা সাবধানতার সাথে রেখেছেন, অর্থাৎ যে কোনো মুহূর্তেই কিন্তু পানি প্রবেশ করবে। আপনারা আমার সাথে থাকবেন, আমি ধীরে ধীরে উত্তর বাজারের দৃশ্যটি দেখাবো। উত্তর বাজার বরাবরের মতো একটু নিচু এলাকা, যার কারণে সেখানকার পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ, অর্থাৎ গোটা বাজারে কিন্তু পানি ঢুকে পড়েছে। আমরা আজ থেকে প্রায় 22 দিন পূর্বে যে বন্যা হয়েছিল, অর্থাৎ কানাইঘাট উপজেলা পরিষদ নির্বাচনের পূর্বে যে বন্যা হয়েছিল, সেই বন্যাতেই আমরা দেখেছিলাম যে সেটি মূলত জোয়ারের পানি ছিল, অর্থাৎ মেঘালয় থেকে সুরমা, কুশিয়ারা এবং লুবা হয়ে যে পানি কানাইঘাটের লোকালয়ে প্রবেশ করেছিল, সেই পানি মূলত খুব দ্রুত সময়ের মধ্যে আবার সরে যায়, অর্থাৎ মানুষের ঘরবাড়ি প্লাবিত করে কিন্তু পানি ঘন্টা দুয়েকের মধ্যে চলে গিয়েছিল। কিন্তু এই যে পানি এখন প্রবেশ করছে লোকালয়ে, সেই পানি কিন্তু সহজে যাবার কোনো সুযোগ নেই, কারণ প্রত্যেকটি আগে কিন্তু সুরমা নদীর যে ডাইক রয়েছে, অর্থাৎ সুরমা এবং লুবার দুই পাশে যে ডাইক রয়েছে, সেই ডাইকগুলো কিন্তু ভাঙ্গা ছিল না, যার কারণে ডাইকের উপর দিয়ে প্লাবিত হয়ে জোয়ারের পানি লোকালয়ে প্রবেশ করেছিল এবং সেই পানি মূলত মানুষের ঘরবাড়ির উপর দিয়ে বয়ে গিয়েছিল। কিন্তু এবার পাঁচটি পয়েন্ট দিয়ে, অর্থাৎ পাঁচটি ডাইকের পাঁচটি জায়গা ভেঙে গিয়েছে এবং সেই পাঁচটি পয়েন্ট হয়ে কিন্তু মূলত লোকালয়ে পানি প্রবেশ করছে।
এবং কানাইঘাট বাজার যে এখন এই মুহূর্তে প্লাবিত হয়েছে, সেটি মূলত কোনো ডাইক ভেঙে নয়, এটি সরাসরি ডাইকের উপর দিয়েই কিন্তু বাজারে পানি প্রবেশ করছে। আমি এই যে আগেই বলেছিলাম উত্তর বাজারের কথা, এই উত্তর বাজারের চিত্র, অর্থাৎ বরাবরের মতো উত্তর বাজারটি একটু নিম্ন অঞ্চল। আমি উত্তর বাজারের চিত্র দেখানোর পূর্বে আপনাদেরকে একটু পূর্ব বাজারের চিত্রটি দেখাই। অর্থাৎ গোটা বাজার কিন্তু প্লাবিত হয়েছে। এই যে পূর্ব বাজারের দৃশ্য, অর্থাৎ প্রত্যেকটি জায়গায় পানি, ব্যবসায়ীরা খুবই আতঙ্কের মধ্যে রয়েছেন। আমি আপনাদেরকে বাজারের চিত্রটি দেখিয়ে সবচেয়ে ভয়াবহ একটি জায়গায় যাব এবং সেখানকার দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করব। অর্থাৎ সুরমা নদীর ডাইক ভেঙে যে পানি লোকালয়ে প্রবেশ করছে, সেই জায়গাটিতে যাবার চেষ্টা করব ঘন্টা দুয়েকের মধ্যে। সেখানে যদি আমি যেতে পারি, ইনশাল্লাহ আমি যাওয়ার চেষ্টা করব। তাহলে আমি সেখানকার যে লোকালয় দিয়ে পানি প্রবেশ করছে, সেই চিত্রটি দেখানোর চেষ্টা করব। এবার আমি বাজারের চিত্রটি আপনাদেরকে আসলে দেখাচ্ছি। এখানে আমাদের বাজারের একজন ব্যবসায়ী রয়েছেন, সুপারি ব্যবসায়ী, ওনার সাথে কথা বলার চেষ্টা করব। তো ভাই, কথা বলতে চাচ্ছি, বাজারে কয়টার দিকে পানি উঠেছে বলে আপনি জানতে পেরেছেন?
10টা, 10:30টার দিকে পানি উঠেছে।
তো আসলে এই মুহূর্তে আমি সকালে যখন উপজেলা গ্রেড লিডারের সাথে কথা বলেছিলাম, তখন তিনি আমাকে জানিয়েছিলেন যে সকালে অর্থাৎ 9টার দিকে সুরমা নদীর বিপদসীমার 138 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছিল। এই মুহূর্তে আমি বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি যে সুরমা নদীর 140 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। অর্থাৎ এই পানির গন্তব্য কোথায় বা এই পানির শেষ কোথায়, একমাত্র মহান আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারবে না। তো দর্শক, আমি ধীরে ধীরে উত্তর বাজারের চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে পানি প্রবেশ করছে উত্তর বাজারে, উত্তর বাজারটি একেবারে নিম্ন অঞ্চল, অর্থাৎ সুরমা নদীতে পানি একটু বৃদ্ধি পেলেই কিন্তু উত্তর বাজার প্লাবিত হয়ে যায়। এই এলাকাটা নিচু, আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবার আমি সরাসরি উত্তর বাজারে যাব এবং সেখানকার দৃশ্যটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এখানকার কোনো ব্যবসায়ীদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, বা অনেকেই ঈদের ছুটিতে, অর্থাৎ ঈদের জন্য দোকানপাট বন্ধ করে স্বাভাবিকভাবেই 2-3 দিন, ঈদের দিন থেকে শুরু করে 2-3 দিন তারা বাজারে অর্থাৎ আসে না বা দোকানপাট তারা খুলেন না। কিন্তু আজ আসলে কেমন হচ্ছে এটা আমি আপনাদেরকে দেখাবো। অর্থাৎ ব্যবসায়ীরা কিভাবে আছেন, তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, তা ধীরে ধীরে জানানোর চেষ্টা করব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। এই যে প্রত্যেকটি দোকানে কিন্তু বন্ধ রয়েছে, অর্থাৎ সবাই কিন্তু ঈদের ছুটিতে রয়েছেন। এমন মুহূর্তেই কিন্তু মূলত বন্যার পানি এই যে লোকালয়ে অর্থাৎ বাজারে প্রবেশ করছে, শুধু বাজার নয়, আমি যদি উপজেলার কথা বলি তাহলে প্রত্যেকটি গ্রামেই কিন্তু লোকালয়ে পানি ঢুকে পড়েছে। বানের পানি অর্থাৎ সুরমা নদীর পাঁচটি ডাইক ভেঙে এই পানি প্রবেশ করছে। আর এই পাঁচটি ডাইক কিন্তু আজ থেকে যে 22 দিন পূর্বে বন্যা হয়েছিল, সেই বন্যার পানিতেই কিন্তু মূলত সেই ডাইকগুলো ভেঙে গিয়েছিল। আর এই ভাঙ্গা ডাইকগুলো দিয়েই কিন্তু এই মুহূর্তে পানি প্রবেশ করছে। এই যে এখানে কানাইঘাটের সবচেয়ে বড় লাইব্রেরি রয়েছে, আহমদিয়া লাইব্রেরি। এই লাইব্রেরিতে যদি পানি ঢুকে পড়ে তাহলে ব্যাপক ক্ষতি হবে, কিন্তু পানি যাতে ঢুকতে না পারে সেজন্য লাইব্রেরিটি টিন এবং পলিথিন দিয়ে দরজা আটকিয়ে দেওয়া হয়েছে যাতে পানি ঢুকতে না পারে। তবে কোনো ক্রমেই যদি লাইব্রেরির ভিতরে পানি ঢুকে পড়ে তাহলে ব্যাপক ক্ষতি হবে কিন্তু। তবে লাইব্রেরি আমরা বন্ধ দেখতে পাচ্ছি। এই যে পানসি রেস্টুরেন্ট পুরোটা কিন্তু প্লাবিত। পানসি রেস্টুরেন্টের সব কিছু কিন্তু বন্ধ করে রাখা হয়েছে। রেস্টুরেন্টের ভিতরে সম্ভবত পানি রয়েছে। এই যে দর্শক, প্রায় আরও সামনের দিকে যদি আমরা এগিয়ে যাই তাহলে প্রায় কোমর পানি হবে সেখানে। আমাদের ব্যবসায়ী বুরহান ভাই রয়েছেন সেখানে। বুরহান ভাইয়ের কিন্তু এখানে লেপ তুষকের অর্থাৎ বেডিং এর দোকান রয়েছে। আসলে উনার কোনো ক্ষতি হয়েছে কিনা আমরা উনার মুখ থেকে জানার একটু চেষ্টা করব। আমি সত্যিকার অর্থে কোনো ব্যবসায়ীদেরকে পাচ্ছি না, অর্থাৎ সবাই তারা অনেকে ঈদের ছুটিতে রয়েছেন। বুরহান ভাই, আমরা জানি আপনি কানাইঘাট বাজারের একজন ভালো মানের ব্যবসায়ী। সত্যিকার অর্থে আপনি ঈদের ছুটিতে এখন বাড়ি থেকে এসেছেন না কানাইঘাটে ছিলেন?
বাড়ি থেকে এসেছি। হ্যাঁ। সকালে।
কয়টার দিকে পানি উঠেছে?
সকালে ফজরের পরে পানি উঠছে না।
যে আপনার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
এখনো দোকান খুলি নাই, ভিতরে আপনার মানে তালা মারি, তালা মারা, দোকান খোলা হয়নি।
হ্যাঁ, নিচে মাল রয়েছে, মালামাল রয়েছে।
মালামাল রয়েছে।
হ্যাঁ, ওনার আসলে বড় একটি বেডিং হাউস, অর্থাৎ বড় একটি দোকান কিন্তু, অর্থাৎ এখানে সোফা সহ এই যে লেপ তুষকের যে সামানাগুলো রয়েছে, বিশেষ করে বিভিন্ন ধরনের তুলা, এগুলো যদি ভিজে যায় তাহলে উনি ব্যাপক ক্ষতির সম্মুখীন হবেন, এটা নিঃসন্দেহে। তারপরেও কিন্তু বাড়িতে ছিলেন ঈদের ছুটিতে, অর্থাৎ শাহগলিতে ওনার বাড়ি, আমাদের পার্শ্ববর্তী জকিগঞ্জ উপজেলায়। এবং সেই উপজেলা থেকে তিনি যখন খবর পেয়েছেন, অর্থাৎ হয়তো তার কোনো আত্মীয় স্বজন কিংবা তার কোনো বন্ধু বান্ধব কিংবা তার কোনো শুভাকাঙ্ক্ষী তাকে মোবাইল ফোনে জানিয়ে দিয়েছিল কানাইঘাট বাজারের এই ভয়াবহ পানির অবস্থা, তখনই কিন্তু তিনি দ্রুত ছুটে আসেন এবং যেভাবে পারেন সেইভাবেই কিন্তু তিনি পলিথিন দিয়ে পানি আটকানোর চেষ্টা করেছেন। তবে তিনি এখনও বলতে পারেন না যে তার দোকানে পানি ঢুকেছে কি না, কারণ তিনি তালা খুললেই কিন্তু পানি ঢুকে পড়বে, যার কারণেই তিনি তালা খোলার চেষ্টা করেননি। অর্থাৎ তিনি ধরে নিয়েছেন যতটুকু ক্ষতি হবার হয়ে গেছে, তারপরও কিন্তু যতটুকু আটকানো যায় ততটুকু আমি আটকিয়ে রাখবো, এমনটাই মনোভাব নিয়ে তিনি মূলত পলিথিন মুড়িয়ে পানি আটকিয়ে রেখেছেন। এখানে আমাদের মেসার্স কামাল অ্যান্ড ব্রাদার্স স্বত্বাধিকারী, আমার সহপাঠী বন্ধু কামাল ব্যবসায়ী, কানাইঘাট বাজারের অনেক বড় ব্যবসায়ী রড সিমেন্টের, তিনি রয়েছেন। তার দোকানটিও কিন্তু এখানে পলিথিন দিয়ে ঢাকা হয়েছে, কারণ এই দোকানেও কিন্তু পানি ঢুকলে লাখ লাখ টাকার সিমেন্ট সহ যে সকল মালামাল রয়েছে সেগুলো কিন্তু নষ্ট হবার সম্ভাবনা রয়েছে, যার কারণেই তিনি কিন্তু এখানে দোকান পলিথিন দিয়ে ঢেকে রেখেছেন এবং চালেরও একটি দোকান রয়েছে। সব মিলিয়ে বলা যায় যে এখানের ব্যবসায়ীরা তারা একটু আতঙ্কের মধ্যে রয়েছেন এবং আতঙ্কগ্রস্ত ভাবে তারা এই মুহূর্তে দিন পার করছেন। অর্থাৎ তারা তাদের চোখে মুখে, চোখ মুখ দেখলেই বোঝা যায় তাদের সেই আতঙ্কের ছাপটি। তো দর্শক, আমি ধীরে ধীরে এগুচ্ছি, অর্থাৎ পূর্ব বাজারের শেষ প্রান্তে। আমি যত সামনের দিকে যাচ্ছি তত কিন্তু পানি আরও বেশি লক্ষ্য করছি, অর্থাৎ কোমর পর্যন্ত প্রায় পানি হয়ে গেছে। তারপরও কিন্তু আপনাদেরকে এই দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি। আজ থেকে প্রায় 22 দিন পূর্বে যে বন্যা হয়েছিল, অর্থাৎ উপজেলা নির্বাচনের 3-4 দিন পূর্ব, 5-6 দিন পূর্বে, সেই পানিটি মূলত জোয়ারের পানি বললেই চলে, কারণ মেঘালয় এবং উজান থেকে নেমে আসা পানি ছিল নদীতে এবং কোনো ডাইক ভাঙ্গা ছিল না, যার কারণে সুরমা নদীর প্রতিটি ডাইকের উপর দিয়ে পানি লোকালয়ে প্রবেশ করেছিল এবং পরবর্তীতে যখন ঘন্টা দুয়েকের মধ্যে বিভিন্ন ডাইক ভেঙে গিয়েছিল, তখনই কিন্তু পানি সাথে সাথে লোকালয়ে প্রবেশ করে, অর্থাৎ বিভিন্ন ফসলি মাঠ দিয়ে কিন্তু পানি চলে গিয়েছিল, অর্থাৎ পানির স্থায়িত্ব ছিল না। কিন্তু আজকে যে পানি হয়েছে, অর্থাৎ আজকে যে ঢল এসেছে, পাহাড়ি ঢল, এমনকি কানাইঘাটের যে ভারী বর্ষণ, সব মিলিয়ে বলা যায় যে একটি ভয়াবহ বন্যা আকার ধারণ করবে এবং এই পানি হয়তো আগের পানির মতো এত সহজে সরে যাবে না, কারণ নিম্নাঞ্চলের প্রতিটি হাওর কিন্তু প্লাবিত আগে থেকেই, আজ থেকে 4-5 দিন পূর্বেই কিন্তু প্রতিটি হাওর বন্যার পানিতে থই থই করছিল।
অর্থাৎ মেঘের পানি, বন্যার পানি থই থই করেছিল, যার কারণে সেখানে কিন্তু পানি থাকার মতো, অর্থাৎ সেখানে যাওয়ার মতো বা সেখানে গিয়ে স্থির হবার মতো আর জায়গা নেই। যার কারণেই কিন্তু এই পানিতে অনেক ভোগান্তি হবে মানুষের। গোটা বাজারে কিন্তু মানুষ নেই, যানবাহন নেই। যে বাজারে এরকম পানি হলে অনেক উৎসুক মানুষ আসতেন, তারা এই পানি দেখতেন এবং এই পানি উপভোগ করতেন। কেউ বা আবার তার সব কিছু হারিয়ে দিশেহারা হয়ে যেত। কিন্তু সেই দৃশ্যগুলো আজ আমরা আর দেখছি না বা আমাদের চোখে পড়ছে না। একটি ভয়াবহ অবস্থা কানাইঘাটে সত্যিকার অর্থে দর্শক। এই পানির শেষ কোথায়, সেটি জানতে আমাদের আরও কিছু সময় লাগবে। অর্থাৎ এখানে একজন সুপারি ব্যবসায়ী কিছুক্ষণ আগে আমাদেরকে জানিয়েছিলেন যে সকাল 10টায় কিন্তু মূলত দক্ষিণ বাজারে পানি উঠেছে এবং বুরহান ভাই, যিনি বেডিং হাউজের দোকানদার, তিনি কিন্তু জানিয়েছেন যে ফজরের পর থেকে, অর্থাৎ ভোর রাতে কিন্তু উত্তর বাজার প্লাবিত হয়েছে। উত্তর বাজার এমনিই নিম্ন অঞ্চল, যার কারণেই কিন্তু এই বাজারটি সহজেই প্লাবিত হয়ে যায়। এই ঈদের পূর্বের দিন, গত রবিবার এই বাজারে কিন্তু এখানেই পানি ছিল। তখন কিন্তু পূর্ব বাজার এবং দক্ষিণ বাজারে কোনো পানি ছিল না। তো দর্শক, আসলে গোটা বাজারের অবস্থা এই মুহূর্তে খুবই ভয়াবহ রূপ ধারণ করেছে। অর্থাৎ অতীতের সকল বন্যার পানি এই মুহূর্তে কিন্তু রেকর্ড ভঙ্গ করেছে। সর্বোচ্চ পানি কিন্তু বাজারে। আমি যদি আপনাদেরকে দক্ষিণ বাজারের কথা বলি, তাহলে দক্ষিণ বাজার অতীতের চেয়ে গত 4-5 মাস পূর্বে অনেক উঁচু করে কিন্তু প্রায় 12 ফুট উঁচু করে, সরি, 12 ইঞ্চি অর্থাৎ 1 ফুট উঁচু করে কিন্তু ঢালাই করা হয়েছে রাস্তা। তারপরও কিন্তু এই উঁচু ঢালাই রাস্তাটি প্লাবিত, যা আপনারা দেখেছেন বা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। তাহলে এ থেকে বা বিভিন্ন এই যে দৃশ্যগুলো কিন্তু সামনে আনলে বা এগুলো নিয়ে বিশ্লেষণ করলে বোঝা যায় যে এবারের পানির তীব্রতা কত উপরে যে চলে গেছে।
সুরমা নদীর দৃশ্য কিন্তু একই। আপনারা আমার সাথে থাকবেন, আমি আপনাদেরকে এই যে উপজেলা রোডের একটু দৃশ্যটি দেখাবো। আসলে উপজেলা রোডে এই মুহূর্তে পানি রয়েছে কিনা। আমি এই দৃশ্যটি দেখানোর পরে আমি চলে যাব সুরমা নদীর বিভিন্ন ডাইক ভেঙে যে পানি লোকালয়ে প্রবেশ করেছে, সেই ডাইকগুলোর মধ্যে যে কোনো একটি ভয়াবহ ডাইকে যাবার চেষ্টা করব এবং সেখানকার দৃশ্যটি আপনাদেরকে দেখাবো। এই জায়গাটি কিন্তু অনেক উঁচু, কারণ এখানে একটি ব্রিজ রয়েছে, যার কারণেই এখানে কিন্তু এই ব্রিজটি কোনো সময় পানিতে প্লাবিত হয়নি বা আমরা হতে দেখিনি ব্রিজের উপর। আমি আপনাদেরকে ব্রিজের ওপাশে নিয়ে যাচ্ছি, অর্থাৎ যে ভান্ডারি ভাই। সামনে কিন্তু বালু ফেলে রাখা হয়েছে, অর্থাৎ পৌরসভার পক্ষ থেকে যে কাজ করা হয়েছিল সেই কাজ চলছে, যার কারণে এখানে বালু দিয়ে অনেক উঁচু করে রাখা হয়েছে। তো দর্শক, এই যে এখানে বালু, সামনে বালু ফেলে এখানে কাজ চলছে, যার কারণে সেখানে এই পানি এখনো প্রবেশ করতে পারেনি। আমি আপনাদেরকে এতক্ষণ কানাইঘাট বাজারের দৃশ্যটি দেখিয়েছিলাম। আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভ অনুষ্ঠানটি দেখেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমি অন্য কোনো পয়েন্টে চলে যাচ্ছি এবং সেই পয়েন্টের দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।